স্পষ্ট বক্তা, খানিকটা ঠোঁটকাটাই বলা যায়। কখনো রগড়ে দেওয়ার কথা, কখনো লাঠি নিয়ে প্রাতঃভ্রমণে বেরোনো, কখনো ত্রিশূল নিয়ে অশুভকে দমন করার বার্তা। সবসময় প্রচারে থেকেছেন তিনি। তবে তার কথাবার্তা, চালচলনে যা সব থেকে স্পষ্ট তা হলো লড়াই। রাজনীতির জমিতে তিনি ইঞ্চিতে ইঞ্চিতে লড়তে জানেন। ভোট প্রচারে ধরিয়ে উঠেছিল how is the জোশ দিলীপ ঘোষ। গড় বদলে যে কিছু যায় আসে না তার, তা বারবার প্রমাণ করেছেন। পরিবর্তে প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এক প্রকার ঘাঁটিই গেড়েছিলেন দিলীপ। মাটি আঁকড়ে পড়েছিলেন, জনসংযোগে ফাঁকি দেননি এতটুকু। অথচ চব্বিশের লোকসভা তার জন্য বয়ে আনলো দুঃসংবাদ। সারা বাংলায় যে বিজেপি প্রত্যাখ্যানের ট্রেন, সেই ঝড়ে নিজেকে আলাদা করে রক্ষা করতে পারলেন না। শেষমেশ হেরেই গেলেন দিলীপ ঘোষ। চব্বিশের লোকসভা সবুজ ঝড়ে ফিকে পদ্মশিবির, কমে গেল আসন, নিজেকেও রক্ষা করতে পারেননি দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে পর্যদস্ত দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপির অতি জনপ্রিয় নেতার হারের কারণ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। হারের পর অবশ্য কারণ হিসেবে সরাসরি কিছু না বললেও বারবার অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করেছেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার দিলীপ ঘোষ জানান, পার্টি তাকে দায়িত্ব দিক না দিক, যতদিন রাজনীতি করবেন তার ভূমিকা থাকবে।
আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো। দেখুন, ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবাংলায় শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম, তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে মোদিজির রাজনীতি বা বিজেপির রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, বাকি সব জায়গায় পার্টির স্বার্থে, ব্যক্তির স্বার্থে রাজনীতি হয়। পশ্চিমবাংলায়ও তাই হয়েছে, ভোট কিনে নাও, ইলেকশন জিতে যাও, তারপরে পাঁচ বছর লুট করো, সেই চলেছে, আগামী দিনেও চলবে। কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না, ইলেকশনের দেখে রাজনীতি করি না, সেটাই করেছেন উনি। সেটাও করতে হবে, ভোটের জন্যও করতে হবে, পার্টি না জিতলে সরকার চলবে কী করে?
রাজ্য নেতৃত্বের পাশাপাশি তিনি কি সমান্তরাল কোনো সংগঠনের পরিকল্পনা করছেন? দিলীপের মন্তব্যে এমনই জল্পনা। বুধবার থেকে এখনো পর্যন্ত দিলীপ ঘোষ যতবার সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন, বেশিরভাগ সময় তাকে কর্মীদের পাশে থাকার কথা বলতে শোনা গিয়েছে। বৃহস্পতিবারও তিনি একই কথা বললেন। মুখ খুললেন ভোট পরবর্তী হিংসার প্রসঙ্গ। বিজেপি নেতা বলেন, কর্মীদের মনোবল চাঙ্গা করতে হবে। অনেক বিজেপি কর্মী সমর্থকরা হিংসার ভয়ে লুকিয়ে আছেন, তাদের সঙ্গেও দেখা করবেন বলে আশ্বাস দিয়েছেন দিলীপ ঘোষ।
ইলেকশন এলেই পশ্চিমবাংলায় এরকম হয়, ইলেকশনের আগে, ইলেকশনের সময়, ইলেকশনের পরে হিংসা হয়, স্বাভাবিক। আর এরা যারা বিজেপি করছেন তারা জানেন, এই জেনেই বিজেপি করতে এসছেন। আমার অভিজ্ঞতা গত প্রায় দশ বছর হতে গেল, আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি।
যারা যাদের উপর অত্যাচার হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, এখনও চলছে, পার্টি তাদের সঙ্গে আছে, যত সম্ভব চেষ্টা করছে। পুলিশের উপর ভরসা করি আমরা, কিন্তু পুলিশের উপর তো কে ভরসা করে আর, কিন্তু উপায় নেই। তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন, তারা জানেন, অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন, সব পার্টি অফিসেই এখন কার্যকর্তারা চলে এসেছেন, কিছুটা আক্রমণে, কিছুটা আক্রমণের ভয়েতে। তো সেন্ট্রাল ফোর্সও আছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে। ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করব। কে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে, অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন, আমি ওখানে আসুন, একসঙ্গে গল্প করা যাবে, চা খাওয়া যাবে। এটা আমি আগেও করেছি, এখনও করব, কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে, তারা জানেন এ ধরনের হতে পারে, তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব।
দু হাজার উনিশে বাংলায় প্রায় প্রতিকূল মাটিতেও তিনি পদ্ম ফুটিয়েছিলেন, দলকে উপহার দিয়েছিলেন আঠেরোটি সিট। সেই জয় পেয়ে বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপিকে তীব্রভাবে প্রাসঙ্গিক করে তুলেছিলেন। মাঠে ময়দানে পড়ে থেকে রাজনীতি করেন দিলীপ, সে কথা কারোর অজানা নয়। এই বছর লোকসভা ভোটে যখন তার নাম ঘোষণা করা হয়, সেদিন থেকে কার্যত নিজের কেন্দ্রে ঘুরতে দেখা গিয়েছে তাকে। বর্ধমান দুর্গাপুরের অলিগলি হেঁটে বেরিয়েছেন, জনসংযোগে চস্ত। তার উপর উচিত কথা উচিত জায়গায় বলতে দ্বিধা করেন না। এরকম একজন সর্বজন গ্রাহ্য নেতা হেরে যাবেন কি করে, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। আর কোনো রাগঢাক করছেন না তিনি। রাজ্য নেতৃত্ব সম্পর্কে তার ক্ষোভ একেবারে প্রকাশ্যে চলে আসছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.